যেন একটি মেশিন দিয়ে আপনি বাংলাদেশের যত কংক্রিট প্রোডাক্ট আছে সবগুলো আইটেম যেন তৈরি করতে পারেন। সো নতুন উদ্যোক্তা যারা আছেন তারা সরাসরি এই ফ্যাক্টরিতে আসতে পারেন। এটা ঢাকার কাছে, ঢাকার আশেপাশে যাদের প্রোডাক্ট দরকার তারাও চাইলে কিন্তু এই কারখানাটা ফোকাস করতে পারেন। এখানে সকল কংক্রিট আইটেম পাবেন এবং ওনারা সকল আইটেমই তৈরি করবে। এবং যারা এই সমস্ত বিজনেস করতে চান তারা সরাসরি এই টঙ্গী স্টেশন রোডে এসে ওনাদের এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। আমি ওনাদের লোকেশন দিয়ে দিচ্ছি। ওনাদের ফ্যাক্টরিটা হলো টঙ্গী স্টেশন পার হয়ে বিসিকের মধ্যে শহীদ স্মৃতি স্কুলের সামনে ওনাদের এই প্রজেক্টটি। এবং যারা কংক্রিট প্রোডাক্ট যাদের লাগবে তারা চাইলে এই প্রজেক্টে আসতে পারেন। রিসেন্টলি ওনারা প্রোডাকশনে যাবে এবং সকল কংক্রিট আইটেম পাবেন। যে কোনো রিকোয়ারমেন্টে আপনি প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। আপনার solid brick, concrete hollow block, cobblestone, edging block, plus আপনার পেপার ব্লক সহ রিভার ব্লক সহ যে কোনো আইটেমই আপনি ওনাদের।